অদিনের বাঁধাকপি যারা খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। অনেকেই অদিনের বাঁধাকপি সেদ্ধ হয় না বলে খেতে পছন্দ করে না, আবার অনেকে ভাবে কুকারে যদি সিটি মারি তাহলে একেবারেই ঘেটে যাবে। কিন্তু আমি কিভাবে একেবারে ঝুরঝুরে একেবারে সব কিছু মেপে করে দেখুন বাঁধাকপিটা রান্না করি, আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা ঘেটেও যাবে না আর খেতেও খুব ভালো লাগবে। প্রথমে দেখুন আমি স্ক্র্যাপারের সাহায্যে বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিচ্ছি। আমি এইটাকেই সবথেকে সহজ পদ্ধতি মনে করি। আমি শীতের সময়ও বাঁধাকপিটাকে এইভাবেই কেটে থাকি, কি সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। এরপর আমি একটা বড় পাত্রে নিয়ে তাতে বেশ খানিকটা এক চামচের মতো ভর্তি লবণ দিয়ে বাঁধাকপিটা দিয়ে বেশ ফুটন্ত গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। এরপর লবণটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো এটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর 15 মিনিটের পর যখন বাঁধাকপিটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন ওটাকে এইভাবে আমি ছেঁকে তুলে নেব। তারপর এটাকে আমি আরও একবার গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। এটাতে ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হতে অসুবিধে হবে। তারপর এখানে আমি দেখুন মশলাটা রেডি করে নেব। প্রথমে আদা, কাঁচা লঙ্কা আর এর সঙ্গে আমি ছোটো চামচের 1.5 চামচের মতো জিরে দিয়ে একটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন এখানে আমি এলাচ, লবঙ্গ আর দারচিনিকে জল দিয়ে বেটে এরকম একটা পেস্ট বানিয়ে নিলাম। এইভাবে করে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ নাহলে এর সুন্দর গন্ধটা বেরিয়ে যাবে। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে 2 চামচের মতো তেল দিয়ে প্রথমে তার মধ্যে এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর একটা মাঝারি সাইজের আলুকে আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এখানে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো হতে দিলাম। 5 মিনিটের পরে দেখুন এটার এক সাইড পুরো গোল্ডেন হয়ে গেছে, আলুটা মোটামুটি এক সাইড খুব ভালো ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলা যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে কাঁচা আলু ব্যবহার করছি ওই জন্য মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে কষানোর পরে একেবারে লো ফ্লেমে আলুটা কষাতে হবে। বেসিক যে মশলা রোজ ইউজ করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেখে যে যেরকম খান সেইভাবে স্বাদ মতো লবণ দিয়ে আমি উপকরণগুলো মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে আমার সারা বছরের সঙ্গী ফ্রোজেন মটর, আর আমি মটরটাকে একটু ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠোর মতো। আমি সারা বছরই মটরের ফ্রোজেন করে রাখি, কারণ এই ধরনের রেসিপিতে আমার খুব ভালো লাগে। এরপর জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপিটা দেওয়ার পরে আমি আর এখন প্রথমে একে নাড়বো না, প্রথমে একে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের পর মতো লো ফ্লেমে হতে দেব। 7 মিনিট পরে দেখুন আমি বাঁধাকপিটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায়, কারণ ওই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দেখুন বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে মিশিয়ে নেবো যাতে মশলাটা পুরো বাঁধাকপির সঙ্গে মিশে যায়। এরপর এতে আমি একটা চেরা কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো করে দেবেন। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি এটাকে আবার 5 থেকে 7 মিনিটের মতো হতে দেব। দিয়ে এর মধ্যে আমি এখানে ছোটো বাটি বা কাপের এক কাপের মতো জল দিলাম। এরপর দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে একটু এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে আবার ঢাকা দিয়ে একে 5 মিনিটের মতো হতে দেবো। 5 মিনিটের হওয়ার পর এটা অনেকটাই সফট হয়ে যাবে। এটাকে আমি এরকম দেখুন ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে একটু নেব, বেশ যেন ভাজা ভাজার মতো একটু নাড়াচাড়া করে একটু দেবো, যাতে দেখবেন যে আলু আর বাঁধাকপিটা যেন কম সেদ্ধ হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করার পরে যখন দেখবেন যে এরকম ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে গেছে, তারপর আমি এটাকে একটু স্ম্যাশ করে নেবো, যাতে আলুটা একটু ভেঙে ভেঙে যায় আর এর সঙ্গে মিশে যায়। এইভাবে একটু এটাকে বেশ স্ম্যাশ করে নেওয়ার পরে আমি একদম সিম্পল রেসিপি, কিন্তু দেখুন আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন আমার বাঁধাকপিটা কিন্তু পুরো সফট হয়ে গেছে, ঘেটেও যায়নি। এরপরে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করলাম। নিরামিষ রান্নাতে মিষ্টিটা একটু বেশি ভালো লাগে, আর যেখানে বাঁধাকপিটা আমার এরকম ঝুরো ঝুরো ভাজা ভাজা টাইপের হচ্ছে, তাতে তো একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এর মধ্যে দেখুন আপনাদেরকে দেখুন একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। নেড়ে দেখুন আমার পুরো রেসিপিটাই কমপ্লিট। আমি এবার যে বেটে রাখা এলাচ লবঙ্গ দারচিনিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে এবারে কিন্তু একদম স্লো করে দেব। এই পেস্টটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে আর খেয়াল রাখবেন নিচে না এটা লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিয়ে এই গরম গরম অবস্থাতেই আমি ওপর থেকে হাফ চামচের মতো ঘি অ্যাড করে দেব। আর যারা ঘি খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে এটাভাবে মিক্স করে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। অফ অবস্থাতেই আমি ঘিটা দিলাম। আপনাদের কেমন লাগলো এবার চলুন গরম গরম রুটি পরোটা ভাতের সঙ্গে সার্ভ করুন। ওপরে ভাজা মশলা ছড়িয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।